আজ হাল্ক ট্রাক চালাবে। হাল্ক বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্রাইভার। একটু আস্তে চালাবেন দয়া করে। ধীর? হাল্ক কখনোই ধীর নয়। হাল্ক!
আস্তে চালান, আমরা বেঁচে বাড়ি যেতে চাই।
Relax, Hulk professional. Ops, একটা ছোট দুর্ঘটনা, সবাই বেরিয়ে এসো। হাল্ক, আমরা সাহায্য চেয়েছিলাম, হেলিকপ্টার ফ্লাইট নয়।
Sorry.
Hulk forget power level. আস্তে টানুন, খুব জোরে হয়ে যাচ্ছে।
আমি হ্যান্ডেল করছি।
ওহ সর্বনাশ, আমাদের লাগেজ! ট্রাকটা আজকে সাঁতার কাটতে চায়। হাল্ক দেখিয়ে দেবে কে রাস্তার রাজা। না না না, আমরা রেসিং চাই না।
আপনি কি পাগল?
আপনি কি পাগল? দুঃখিত, হাল্ক ড্রিফটিং অনুশীলন করছে।
এইটা কি করছেন? থামান।
আমার বাড়িতে একটা ট্রাক কেন? বাসায় ডেলিভারি। হাল্ক, প্লিজ আর গাড়ি চালাবেন না। ঠিক আছে, পরের বার হাল্ক হেলিকপ্টার কিনবে। হাল্ক, দয়া করে আর গাড়ি চালাবেন না। এইটা আমার ট্রাক, গ্রিন থান্ডার। আমি রাস্তা শাসন করব।
দয়া করে নিরাপদে ড্রাইভ করুন, আজ বাড়িগুলো ভাঙবেন না।
আমি কি ঘর ভাঙবো? আমি এখন প্রফেশনাল ড্রাইভার। এইবার দেখবে আসল খেলা। আমার নতুন ট্রাক। পেশাদার।
ঠিক।
হর্ন বাজাও, হর্ন! এটা কি করলে তুমি? ব্রেক! কি করলেন? এই!
ট্রাকের মেজাজ খারাপ হয়।
আস্তে চালান, এটা ভঙ্গুর। ধীর ধীর, আমার মাঝের নাম। আমার পেঁয়াজ উড়ে যাচ্ছে। ও! খাদে বিনামূল্যে ডেলিভারি। স্যার, স্যার, সাবধানে চালাবেন। আরাম করুন, আপনারা সুরক্ষিত সবুজ হাতে আছেন। আমরা নিরাপদ থাকতে বলেছিলাম, সাঁতার কাটতে নয়। সাবধান! প্রকৃতি আপনাদের সাথে দেখা করতে চেয়েছে। এই ছোট রাস্তা দিয়ে শর্টকাট। এই! এটা পার্কিং করার জায়গা না। আমি ফ্রি হোম ডেলিভারি দিই, খুব প্রিমিয়াম সার্ভিস। ওই দেখ, সবুজ দানব এসে গেছে। সবুজের গর্জন জন্য প্রস্তুত হন। অফস! আমি কি জিতলাম? তুমি ছয়টা ট্রাক নষ্ট করে দিয়েছো। এটা এক ধরনের জয়। এই ট্রাক ড্রাইভার, দেখে চালাতে পারো না?
আরে বাবা, একটু কলা খেলাম আর কি।
সর্বনাশ, সব কলা নষ্ট হয়ে গেল। এই, কি হচ্ছে? থামাও এটাকে। চিন্তা করবেন না, আমি হাল্ক, সব সামলে নেব। সবুজ রকেট, সবুজ রকেট!
ট্রাকের ভিতরে এত জায়গা নেই কেন? এখন আমরা কোথায় যাব?
ভাই, দুঃখিত, আমি মাটিটা দেখতে পাই নাই। এটা একটা দুর্ঘটনা।
এই লোকটা সব নষ্ট করে দিল, ধরো ওকে!
আমার স্টেজ ভেঙে চুরমার, ক্ষতিপূরণ চাই।
তুমি আমার বিয়ে নষ্ট করে দিয়েছো।
Free decoration upgrade.
তুমি তিনটি বাড়ি, দুটি সেতু, ছয়টি ট্রাক এবং একটি বিয়ের মঞ্চ ভেঙেছো। প্রশিক্ষণের সময় যত ভুল হই।
প্রশিক্ষণ?
তুমি বলেছিলে তুমি পেশাদার। তোকে এনে এটা কি হয়েছে? তুমি সাবধানে চালাতে পারো না? আমি
আবেগপ্রবণ।
এটা কি করছো তুমি?
চ্যালেঞ্জ নিলাম। ছাগল! সামনে ছাগল! হাল্ক! সুখবর হলো, আলু ঠিক আছে, কিন্তু আমি নষ্ট হয়ে গেছি।
গাজর দিয়ে দাও। এখন তুমি কি করবে?
সোজা কথা, আমি যদি ট্রাক চালাতে না পারি,
হাল্ক না! ব্রিজটি খুব দুর্বল ছিল।
আমার দোষ নেই।